হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে কথা হবে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমাকে কেন্দ্র করে, যেটা পরিচালনা করছে Raihan Rafi, প্রডিউস করছে SVF Alpha I. তো এই সিনেমার আজকের আপডেট কি, শুটিং রিলেটেড, তাণ্ডব সিনেমার শুটিং এই মুহূর্তে কোথায় চলছে, তাই তো? তো তোমরা সকলে জানতে তাণ্ডব সিনেমার শুটিং কিন্তু চলছিল এফডিসিতে এবং চব্বিশে মার্চ থেকে কিন্তু Bangladesh এর বিভিন্ন জায়গায় কিন্তু তাণ্ডবের শুটিং চলছিল এবং মূলত এফডিসিতে কিন্তু তাণ্ডবের ইনডোর ওয়ার্কগুলো চলেছে এবং ইনডোর ওয়ার্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মানে তাণ্ডবের যে সকল ইনডোর সিকোয়েন্স যেগুলো ছিল সেগুলো কিন্তু পুরোপুরি শুটিং কমপ্লিট হয়ে গেছে। আজকে থেকে তাণ্ডব টিম রওনা দিল Rajshahi র উদ্দেশ্যে। আমি আপডেটটা কোথা থেকে পেলাম আগে বলি। মেগাস্টার শাকিব খানের পার্সোনাল ফটোগ্রাফার ফারহান রোমান কিন্তু পোস্ট করেছে, তোমাদের স্ক্রিনে আমি সাইডে দেখাচ্ছি, way to Rajshahi for Taandob shooting, এই স্টোরিটা উনি দিয়েছেন ফটোগ্রাফার ফারহান রোমান। মানে এই স্টোরিতে কিন্তু লিখেও দিয়েছেন উপরে যে Rajshahi র উদ্দেশ্যে যাচ্ছেন যে তাণ্ডবের শুটিংয়ের জন্য। এছাড়াও ফটোগ্রাফার ফারহান রোমান কিন্তু আরও দুটো ছবি আপলোড করেছে, তোমাদেরকে স্ক্রিনে আমি দেখাচ্ছি। তাণ্ডব শুটিংয়ে যাচ্ছে, একটা গাড়ি ইমোজি দিয়ে উনি পোস্ট করেছেন। আমরা কিন্তু বুঝতেই পারছি তাণ্ডবের শুটিং কিন্তু এই মুহূর্তে পুরো তাণ্ডব টিম, মানে ফটোগ্রাফার ফারহান রোমান যাচ্ছে, মানে আমাদের মেগাস্টার শাকিব খানও যাচ্ছে, Raihan Rafi এবং পুরো ইউনিট যত কাস্ট আছে সবাই মিলে কিন্তু রওনা দিয়ে দিল Rajshahi র উদ্দেশ্যে। এবং Rajshahi তে শুটিং হচ্ছে মানে তোমরা ধরে রাখো লোকেশন ওয়াইজ সিনেমাটা দারুণ হতে চলেছে। কারণ Rajshahi তে যারা জানো না তাদেরকে বলছি, আমিও ইউটিউব দেখে দেখেছি, Rajshahi প্রচণ্ড ক্লিন সিটি, Rajshahi একটা স্বচ্ছ শহর এবং Bangladesh এর যেটা বিউটিফুল শহর বলা হয় না, খুব সুন্দর জায়গা, সেটা কিন্তু Rajshahi. মানুষ ভ্রমণে যেমন কক্সবাজার যায়, Rajshahi তে বেড়াতে আসে, ঠিক সেরকমই কিন্তু Rajshahi কিন্তু প্রচণ্ড সুন্দর একটা জায়গা বলা যেতে পারে। এবং Rajshahi তে কিন্তু মেগাস্টার শাকিব খান শুটিং শুরু করে দিলেন বলা যেতে পারে এবং Rajshahi তে সিনেমার কাজ শুরু হয়ে গেল। এরপর তো সিনেমাটা হতে পারে থাইল্যান্ড যেতে পারে, ইন্ডিয়াতে বেশ কিছু কাজ হবে। তো তোমাদের এটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে দেবো। Bye bye.